দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা ইতিমধ্যে গাজী ইলেকট্রনিক্স বা গাজী IT সলভে অফিসে এসে সরাসরি মিট করেছেন বা প্রোডাক্ট কিনেছেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা মূলত পরিচিত শপটা আপনারা চিনেন, তো আমরা মূলত শপটা পরিবর্তন করেছি। তো এটা গাজী IT সলভের প্রথম যে শপটা দেখতে পাচ্ছেন, এইখানে শপটা ছিল, বাট এখন ওই যে দেখতে পাচ্ছেন গাজী IT সলভের, মানে একটা দোকানের পিছনের দোকানটা আপনারা গাজী IT সলভের মেইন শপটা পাবেন। আর এখানে যে স্মার্ট ইলেকট্রনিক্সের একটা শপ দেখতে পাচ্ছেন, তাদের কাছে জিজ্ঞেস করলো গাজী IT solve কিন্তু খুব সহজেই দেখিয়ে দিবে। তো চলুন আমরা একটু দেখে আসি গাজী IT solve কীভাবে কি করেছে। তো দর্শক মণ্ডলী, আরও সুবিধার্থে তৃতীয় তলায় অর্থাৎ জাতীয় অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উঠে প্রথম সিঁড়ি অর্থাৎ প্রথম যে গেটটা আছে সিঁড়ির সাথে প্রথম যে শপটা তার পিছনের শপটাই আপনারা দেখতে পাবেন। তো এইরকম গাজী IT সলভের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে খুব সহজেই চেনার জন্য। তো আমরা একটু ভিতরে প্রবেশ করি। দর্শক মণ্ডলী, অবশ্যই গাজী IT solve যদি আপনারা না চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই গাজী IT solve signboard দেখে ভিতরে প্রবেশ করবেন, অন্যথায় আপনারা প্রতারিত হলে গাজী IT solve কোনোভাবেই কিন্তু দায়ী নয়। আর যারা খুবই পরিচিত তারা হয়তো আগের শপে আপনারা না বুঝেই চলে যেতে পারেন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা অবশ্যই গাজী IT solve signboard দেখে আপনারা ভিতরে প্রবেশ করবেন, অথবা আমাদের গাজী IT সলভের যে টেকনিক্যাল সাপোর্টের যে নাম্বার দেওয়া আছে এখানে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।